আমাদের এইখানকার ভোটের দৃশ্য একটুখানি দেখবে ভাই, কিছু কথা বলবো শুনে যাবেন তাই। ভিডিওটা পুরোপুরি দেখে একটুখানি কমেন্টে বলে দিবেন তাই। ভোটের জন্যে নাচা পিছা কোন জায়গায় হয় ভাই, এটাই আমার জীবনের প্রথম দেখা তাই। আপনারাও যদি দেখে থাকেন ওই কথাটাই কমেন্টে বলে যাবেন একটুখানি ভাই। আগে নাচে পুরুষ, পিছে নাচে নারী, এই দৃশ্য দেখে সইতে নাহি পারি, সেই জন্যেই তো ভিডিওটা একটুখানি নিলাম করি। ভিডিওটা পুরা দেখে তারপর যাবেন বাড়ি।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं, ये हम यहाँ पे क्या साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
कौन है ये लोग? कहाँ से आते हैं?
এবার আপনারাই বলেন, ভোটে দাঁড়াইলো যারা তারা ঠিকই ভালো আছে, মানুষের জীবন সারা। সিরিয়াসলি কেউ নেবেন না, ভিডিওটা বিনোদনের জন্যই করা।